কুড়িগ্রামে গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাত এবং উজানের ঢলে তিস্তা, জিঞ্জিরামপুর, দুধকুমার, ব্রহ্মপুত্র নদে পানি বৃদ্ধি পাওয়া এসব অঞ্চলের তীরবর্তী এলাকাগুলোতে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। কুড়িগ্রামের উলিপুর উপজেলায় পানি বৃদ্ধি পাওয়ায় কাউন, ধান, বাদাম, পেঁয়াজ সহ বিভিন্ন ফসলের জমি ডুবে গেছে। কেউ কেউ অপরিপক্ক পেঁয়াজ ও বাদাম ক্ষেত থেকে তুলে নিচ্ছেন। বেশিরভাগ কৃষক অন্যান্য আবাদি ফসল তুলতে না পারায় তিস্তার পানিতে এসব ডুবে গিয়ে কী পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছেন কুড়িগ্রামের কৃষকরা তা জানাবো আমাদের সহকর্মী রাশেদুজ্জামান তাহিদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। সোমবার সকালে সরেজমিনে ব্রহ্মপুত্র তিস্তাপাড়ের দলদলিয়া, থেতরাই, বেগমগঞ্জ, মোল্লারহাট, সরিষাবাড়ি ও বিদ্যানন্দ এলাকাগুলোতে দেখা যায় টানা ভারী বৃষ্টির কারণে পানি বেড়ে যাওয়াতে এসব এলাকার আবাদি ফসল ডুবে যায়। কৃষকেরা তাড়াহুড়ো করে আধা পাকা ধান কেটে নিচ্ছেন। জানা যায়, গত শনিবার থেকে বৃষ্টিপাত ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তিস্তার পানি বাড়তে শুরু করে। রোববার পর্যন্ত রাজারহাট উপজেলা বিদ্যানন্দ ও গরিয়ালডাঙ্গা ইউনিয়নের তিস্তা নদীর পাড় ঘেঁষা চর ও নিচু এলাকা প্লাবিত হয়ে পড়ে। একই অবস্থা দেখা যায় উলিপুর উপজেলার দলদলিয়া ও থেতরাই ইউনিয়নের বিভিন্ন স্থানে। রাজারহাট উপজেলা কৃষি অফিসের তথ্য মতে, চলতি মৌসুমে তিস্তার চরে ১৭৫ হেক্টর জমিতে চীনাবাদাম, ২০ হেক্টর জমিতে পাট, ৩ হেক্টর মরিচ এবং ৫ হেক্টর জমিতে শাকসবজি চাষ হয়েছিল। হঠাৎ পানি বেড়ে যাওয়ায় এসব জমির বেশিরভাগই ডুবে যায়। বিশেষ করে বাদাম ক্ষেত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। উলিপুর উপজেলা কৃষি অফিসের সূত্র মতে, চলতি মৌসুমে তিস্তার চরে ২৩০ হেক্টর জমিতে বাদাম, ৪০০ হেক্টর পাট, ১০ হেক্টর মুগ ডাল ও মরিচ এবং ৫ হেক্টর জমিতে শাকসবজি চাষ হয়। এর মধ্যে উল্লেখযোগ্য অংশ পানিতে তলিয়ে যায়। উলিপুরের এক কৃষক বলেন, ধার দেনা করে ৬ একর জমিতে বাদাম চাষ করেছে।
এই বৃষ্টির জন্য ধানটা পেঁচে গেছে, কাদা পানি হয়েছে, একটু ক্ষয়ক্ষতি হয়েছে।
সব ক্ষেত তলিয়ে যায় তার। এখন যে বাদাম তুলে নিচ্ছে তা বাজারে বিক্রিও করা যাবে না, আর পানিতে থাকলে তো পচেই যাবে। তিস্তার পানি বেড়ে যাওয়ায় ভেসে গেছে চরের কৃষকদের স্বপ্ন। তিস্তা নদীর চরাঞ্চলে বর্গা চাষ, ধার দেনা আর স্বপ্নের বিনিময়ে চাষ করা বাদাম সহ রবি শস্য এখন পানির নিচে। চোখের সামনে ফসল তলিয়ে যেতে দেখে চোখের পানি ধরে রাখতে পারেননি কুড়িগ্রামের কৃষকরা।
বৃষ্টির কারণে অনেক ক্ষেত ডুবেছে, সেই জন্য আগাম একগুলো জমি কাটতেছে।
এদিকে কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের সূত্র মতে, উজানি ভারী বৃষ্টিপাতের কারণে আগামী ৫ দিন জেলার প্রধান ৪ নদ নদী তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র ও দুধকুমারের পানি বাড়তে পারে। পানি বাড়ার কারণে এসব অঞ্চলের নিচু চরাঞ্চলগুলো প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পানি উন্নয়ন বোর্ড কুড়িগ্রামের নির্বাহী প্রকৌশলী জানান, আগামী ৫ দিন রংপুর ও ভারতের মেঘালয় ও আসামে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় কুড়িগ্রামের এই ৪ নদ নদীতে পানি বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।